সো ফাইনালি গাইস, আজকে আমি তোমাদের মাঝে যে মুভি নিয়ে হাজির হয়েছি তার কোনো ইন্টার দরকার পড়বে না। জেসন স্থাথাম মানেই ধুমধুমা অ্যাকশন আর কঠিন থ্রিলারে ভরপুর, আর সেই সাথে রয়েছে দুনিয়ার রক্ত গরম করা সুপারস্টার একই মুভিতে। তো বুঝতেই পারছো আজকের মুভি এক্সপ্লেনটা কোন লেভেলে হতে যাচ্ছে। তো চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মুভির এক্সপ্লেনে চলে যাওয়া যাক। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা যেহেতু একদমই নতুন, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। মুভির নাম এক্সপ্লেনেবল অন। মুভির শুরুতেই আমরা গভীর রাত্রিবেলায় সমুদ্রের মাঝে একটি বিশাল জাহাজ দেখতে পাই, আর জাহাজের ভিতরে দেখতে পাই জাহাজের ভিতরে থাকা সৈনিকদের আটক করেছে এক জলদস্যুর গ্যাংরা, এবং তারা পুরো জাহাজটাকে তাদের নিজেদের দখলে নিয়েছে। সেই জাহাজ থেকে জলদস্যুর লিডার ভিডিও বার্তায় জানায়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাদের তিন লক্ষ টাকা না দেওয়া হয় তাহলে কাউকে জীবিত রাখা হবে না। এই ঘটনা তিরিশ মিনিটের মাথায় দেখা যায় জলদস্যুদের সবার বুকে লাল রঙের লেজার এসে পয়েন্ট হয়েছে। তাদের বুঝতে বাকি থাকে না আশেপাশে নেভি বা সেনাবাহিনী রয়েছে। কিন্তু এবার দেখা যায় জাহাজের কেবিনের উপরে থাকা কয়েকজন লোক তাদের উপর স্নাইপার দিয়ে টার্গেট করে রেখেছে। এখন এরা কারা বা কোথায় থেকে এসেছে এটা একটু পরেই বলছি, আগে দেখে নেওয়া যাক এরা আসলে কি আর কি মারাত্মক জিনিস, আর জলদস্যুদের সাথেই বা কি করছিল। পরে ওই টিমের মধ্য থেকে একজন টাকার ব্যাগ নিচে ফেলে দেয় আর বলে সবাইকে ছেড়ে দিতে। তবে জলদস্যুর লিডার জানায়, তোরা যখন তিন লক্ষ টাকা দিতে পেরেছিস অবশ্যই তোরা পাঁচ লক্ষ টাকাও দিতে পারবি। সোজা কথায় এবার তারা পাঁচ লক্ষ টাকার দাবি করে, তবু তারা রাজি হয়। তারা জানায় তোদের সব টাকা দেওয়া হবে, কিন্তু আগে আমার লোকদের ছেড়ে দিতে হবে। কিন্তু ঘাটতেরা জলদস্যু লিডার বলে কখনোই না। এই সব চলাকালীন হঠাৎ করে ওই গ্যাংয়ের এক সদস্য লিডারের মাথা বরাবর শুট করে দেয়, সাথে সাথেই ছিন্ন ভিন্ন। এরপর শুরু হয় উড়াধুরা স্নাইপার শুট। নিমিষে জলদস্যুদের সবাইকে মেরে ফেলে। তবে জাহাজের অন্য পাশে থাকা জলদস্যুদের কিছু সদস্য তাদের এসে আবারও আটক করে এবং সেই পূর্বের টাকাই ফেরত চায়। এইবার যদি বেশি চালাকি করার চেষ্টা করিস তাহলে তোদের সবারই গলা কেটে সমুদ্রে থাকা হাঙ্গরকে খাওয়ানো হবে। কিন্তু আবারও তারা প্ল্যান করে এদের কোনো টাকাই দিব না। এই দলের একজন বলে তুই পেছনের গুলাকে দেখবি আর আমি সামনের গুলাকে সাথে সাথে শুট করে দেব। যেই বলা সেই কাজ, সাথে সাথে শুট করে নিমিষে সবগুলোকে শেষ করে দেওয়া হয়। এইবার তারা সক্ষম তাদের সকল লোকদের নিরাপদে রেস্কিউ করতে। কিন্তু দেখা যায় একজন জলদস্যুদের সদস্য বেঁচে আছে। একজনের হঠাৎ চোখে পড়ে, সে চায় তাকে ফাঁসিতে ঝুলে মারতে। আসলে এই লোকটা টিমের সবচেয়ে ঘাড়তেরা লোক। যাই হোক, কিন্তু টিমের লিডার তাকে নিষেধ করে, কারণ এটা তাদের নিয়মের বাইরে। কিন্তু সে কোনো কথা শোনে না। পরে তাকে থামাতে একজন লোক যায় তাদের টিমের, সে তাকেও মারধর করতে শুরু করে, তার গলায় ছুরি বসায়। পরে টিমের লিডার নিজে গিয়ে তার মাথায় গুলি ধরে বলে এগুলো বন্ধ করতে। সে বাধ্য হয়ে তাকে ছেড়ে দেয়। পরে তারা সবাই নিরাপদে তাদের ডেরায় ফিরে আসে। এবার জানা যাক এরা আসলে কারা, এদের পরিচয় আসলে কি। এরা টোটাল পাঁচ জনের একটা টিম, যারা সবাই এক একজনের ভয়ঙ্কর অ্যাসাসিন। তবে তারা অ্যাসাসিন হলেও টাকার বিনিময়ে সবসময় ভালো কাজগুলোই করে থাকে। এই টিমের লিডারের নাম হচ্ছে বার্নি। এই টিমের সবচেয়ে বুদ্ধিমান অ্যাসাসিন হচ্ছে লি।
এবং আরও দুজন সদস্যের নাম হলো ইয়ং ও লিসার। এবং সবশেষে এই টিমের সেই ঘাড়তেরা অ্যাসোসিন হচ্ছে গানার, যে সবকিছু নিজের মতো করতে চায়, বলা যায় সাইকো। আসলে এইরকম একজন ঘাড়তেরা থাকে সবার বন্ধু বান্ধবের মাঝে, এই হলো তাদের পরিচয়। তো যাই হোক, চলো এবার দেখে নেওয়া যাক এদের পরের মিশনটা কি। এরপরে মুভিতে দেখানো হয় ঘাড়তেরা গানারকে বেঁধে রাখা হয়েছে, সে হয়তো আবারও কোনো ভুল করেছে। লি এসে তবে তাকে ছেড়ে দেয়। লি বলে, এগুলো পাগলামি তুমি বন্ধ করো এবং সব রুলস মেনে চলো। কিন্তু সে রাগে কোনো উত্তর দেয় না, সে নিজে নিজে কিছু ভাবতে থাকে, হয়তো সে এবার তার টিমের সাথেই কিছু একটা করতে যাচ্ছে। লি এগুলো বুঝিয়ে সে ফিরে আসে তার গার্লফ্রেন্ডের বাসায়, কিন্তু তার গার্লফ্রেন্ড ছিল বিবাহিত। লি যখন তার গার্লফ্রেন্ডের সাথে রোমান্স করছিল তখন তার হাজবেন্ড চলে আসে, সে কট খেয়ে যায়। লি তখন তার হাজবেন্ডকে দেখে পুরো চমকে যায় এবং সে কিছু না বলেই সেখান থেকে চলে আসে। তাদের আস্থা নাই। সেখানে এসে দেখা হয় স্যামের সাথে। স্যাম হলো সেই গ্রুপের কাজ দাদা, তার কাজই মূলত নতুন কাজ এনে দেওয়া। স্যাম এবার নতুন ধামাকা বড় খবর নিয়ে এসেছে, সে বলে। সাথে এটাও জানায় এই মিশনটা হতে পারে খুবই বিপজ্জনক। স্যাম আরও জানায় তারা যদি এই মিশনটি কমপ্লিট করতে পারে তবে তারা পুরোপুরি পঞ্চাশ কোটি টাকা পেয়ে যাবে। টিমের সদস্যরা একটু ভাবতে থাকে, যেহেতু মিশনটা একটু বিপজ্জনক। টিমের লিডার রাজি হয়ে সবাইকে নিয়ে প্ল্যান সাজায়। তারা একটু চিন্তায় ছিল, তারা কেবল পাঁচজন, কিন্তু তাদের বিপরীত পাঁচশো সেনাবাহিনীর সাথে লড়াই করতে হবে এবার। কিন্তু বুদ্ধিমান সদস্য লি বলে এগুলো কোনো ব্যাপার না, সবকিছু হবে প্ল্যান মোতাবেক। সে তাদেরকে একটি প্ল্যান শেয়ার করে এবং সেই প্ল্যানটি তাদের সবারই পছন্দ হয়। তারা সবাই ছদ্মবেশে ওই নগরীতে যাবে যেখানে মিশন আছে। প্ল্যানটা সবারই পছন্দ হয়, কিন্তু সেখানে ঘাড়তেরা গানার ছিল না, কারণ তারা এবার গানারকে সাথে নেবে না, কারণ লিডার চায় না এইবারের মিশনেও সে উল্টাপাল্টা কিছু করুক, কারণ মিশনটা খুবই রিস্কি। কিন্তু গানার বিষয়টা জেনে যায়। লিডারকে বলে, বস জানি তোমরা মিশনে যাচ্ছ, আমিও যাব, কোনো কিছু উল্টাপাল্টা করব না। সে বলে, বস আমার মেয়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই তোমাকে অনুরোধ করি আমাকে এই মিশনে সাথে নাও। কিন্তু তবুও লিডার তাকে সাথে নিতে রাজি হয় না। আসলে লিডার ভেবেছিল তার ভাগের টাকা তাকে এমনিতেই দিয়ে দিবে, তবুও সে এই মিশনে ঢুকে মিশনটা ফেল করার কারণ না হোক। তো বন্ধুরা আজকে এতটুকুই। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি পরের পার্টটি চাও কমেন্টে জানাও।